রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ রামায়ণ থেকে পড়ে শোনাচ্ছি ভগবান শ্রীরামের অস্ত্র আর শাস্ত্র শিক্ষা। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। পঞ্চবর্ষ গত হয় হাতে দিল খড়ি, পড়িতে পাঠান রাজা বশিষ্ঠের বাড়ি। ক খ গ আঠার ফলা বানান প্রভৃতি, অষ্ট শব্দ পাঠ করিলেন রঘুপতি। ব্যাকরণ কাব্যশাস্ত্র পড়িলেন স্মৃতি, অবশেষে পড়িলেন রাম চতুশ্রুতি। কোন শাস্ত্র নাহি তার হয় অগোচর, 14 দিনে চতুষ্ষষ্ঠী বিদ্যাতে তৎপর। বিদ্যা পড়ি করিলেন গুরুকে প্রণাম, অস্ত্রবিদ্যা সেইক্ষণে শিখিলেন রাম। প্রাতকালে চারি ভাই যান মাল ঘরে, মল্লবিদ্যা শিখিল সকলেই সমাতরে। গুলি দাঁড়া লয়ে রামের লাঠরি খেলান, রামের বিক্রমে সব মালের পয়ান। রাম সঙ্গে কোন মাল নাহি ধরে তাল, সুমেরু পর্বতে যান করিতে সাঁতাল। ধনু হাতে করি রাম যারে এড়ে বান, ত্রিভুবন মধ্যে তার নাহি পরিত্রাণ। দশরথ রাজার বিপক্ষ যত ছিল, রামের বিক্রম দেখি সবে পলাইল। যতনে খেলেন রাম ফুল ধনু হাতে, একদিন বনে গেল লক্ষণ সহিতে। মৃগ খুঁজি দুইজন বেড়ান কানন, তখন মরিচ সঙ্গে হইল মিলন। কোনখানে ছিল সেই মরিচ নিশাচর, মৃগরূপ হয়ে গেল রামেরও গোচর। মৃগ দেখি রামের কৌতুকী হল মন, ধনুকে অব্যর্থ বাণ জুড়িল তখন। ছুটিল রামের বাণ, তারা যেন খসে, মহাভীত মরিচ পলায় মহাত্রাসে।
শ্রীরামের বাণ শব্দে ছাড়িল সে বন, জনকের দেশে গেল মিথিলা ভুবন। রামের বিক্রম দেখি দেবগণ ভাসে, এতদিনে রাবণ মরিবে অনা আসে। সূর্য অস্ত গেল তথা বেলায় বিরাম, রণশান্ত লক্ষণেরে দেখিলেন রাম। মলিন হইয়া গেল লক্ষণের মুখ, দেখিয়া শ্রীরাম পান অন্তরেতে দুঃখ। এতদিন দুঃখে ভাই হইলে এমন, কেমনে মারিয়া বৈরী রাখিবে ব্রাহ্মণ। আমলকি ফল পাড়ি দেন তার মুখে, ক্ষুধা তৃষ্ণা দূরে গেল খান মনসুখে। হেনকালে দেখেন নিকটেই সরোবর, নানা পক্ষী জলে করে কলকল স্বর। এমন সময়ে ব্রহ্মাকন পুরন্তরে, জন্মেন আপনি হরি দশরথ ঘরে। নররূপী আপনাকে বিস্মৃতি আপনি, রাবণ মারিতে মাত্র অবতীর্ণ তিনি। 14 বর্ষ তিনি থাকিবেন বনে, ফল মূলাহারে যুদ্ধ করিবেন কেমনে? মৃণাল ভেতরে তুমি রাখো গিয়া সুধা, সুধা পানে রামের না হইবে ক্ষুধা। এই আজ্ঞা পাইলেন দেব পুরন্দর, রাখিয়া গেলেন সুধা মৃণাল ভিতর। হেনকালে লক্ষণেরে বলেন শ্রীরাম, মৃণাল তুলিয়া আনো করি জলপান। লক্ষণ আনিয়া দিল শ্রীরামের হাতে, দুই ভাই সুধা খান মৃণাল সহিতে। ক্ষুধা তৃষ্ণা দূরে গেল, সুস্থ হল মন, বৃক্ষপত্র পাতিয়া যেন করিল শয়ন। পরিশ্রমে সুনিদ্রা হইল বৃক্ষতলে, আছেন শ্রীরাম যেন শুয়ে প্রীতি কোলে। না দেখিয়া শ্রীরামেরে হইয়া কাতর, আস্তে আস্তে যায় রানী রাজারও গোচর। হেতা রাজা রামে না দেখিয়া বহুক্ষণ, রামেরে দেখিতে যান কৌশল্যা সদন। দুইজন পথেতে হইল দর্শন, শ্রীরামের লাগি উভে বিষাদে মগন।
চিন্তিত হইয়া রানী জিজ্ঞাসে তখন, রামে না দেখিতে পায় আমি বহুক্ষণ। দশরথ বলে, রানী কি কহিলে কথা? দেখিতে না পাই রাম, তারা গেল কোথা? বুঝি রাম আছেন কৈকেয়ী আবাসে, তাড়াতাড়ি উভয়ে কৈকেয়ীরে জিজ্ঞাসে। আজি আমি দেখি নাহি শ্রীরামের মুখ, প্রাণ নাহি রহে তোমার বিদরহে বুক। কৈকেয়ী বলিল, আমি কিছু নাহি জানি, আজি হেথা না আসিল রাম গুণমণি। আজি বুঝি ভুলিয়া রইল কোনখানে, লক্ষণ যে স্থানে আছে রামও সেই স্থানে। ভরত সহিতে হেথা মিলিয়া শত্রুগণ, অযোধ্যা নগরে ভ্রমে ভাই দুইজন। যেই যেই সেই বালক খেলায় তার সনে, তাহারে জিজ্ঞাসে রাম আছে কোনখানে। কৌশল্যা সুমিত্রা আর কৈকেয়ী কামিনী, ডম্বুর হারায়ে যেন ফুকারে বাঘিনী। হৃদে হানে দশরথ ভালে মারে হাত, কোথা গেলে পাবো আমি রাম রঘুনাথ। অন্ধক মুনির শাপ ঘটিল কি এখন? রামে না দেখিলে মম রবে না জীবন। পুত্র শোকে মৃত্যু আজই হইল বিধাতা, রাম নাহি দেখি যদি মরণ সর্বথা। দিবসে সকল দেখি ঘোর অন্ধকার, শ্রীরাম লক্ষণে বুঝি না দেখিব আর। এইরূপ কান্দে রানী বেলা অবশেষে। হেনকালে দুই ভাই অযোধ্যায় প্রবেশে। বনপুষ্পে ভূষিত ধনুক বাম হাতে, নাচিতে হাসিতে যান লক্ষণের সাথে। ভরত শত্রুঘ্ন গিয়া কহে কৌশল্যারে, হ্যারো মাতা আসিলেন রাম পুরদ্বারে। তার মুখে এই বাক্য শুনিতে শুনিতে বাহির হইল রানী শ্রীরামেরে দেখিতে। ধেয়ে গিয়ে দশরথ রামে করে বুকে, আর পুনঃ পুনঃ চুম্ব দিল তার চাঁদ মুখে। অন্ধকে সাপ মনে করে ধুক ধুক, কি জানি বা হন কবে বিধাতা বিমুখ।
কৌশল্যা ধাইয়া গিয়া রামে নিল কোলে, সাদরে চুম্বন দিল বদন কমলে। দরিদ্রের নিধি তুমি নয়নের তারা, পলকে প্রলয় ঘটে যদি হয় হারা। ভরত শত্রুঘ্ন তবে দেখেন শ্রীরাম, দুই ভাই আসি রামে করিল প্রণাম। কৃত্তিবাস পণ্ডিতের মধুর ভনিত, শ্রীরামের অনন্য বিহার সুললিত। রাধে রাধে, এখানেই কথার বিরাম দিচ্ছি। সকলকে জানাচ্ছি রাধে রাধে। আর এতক্ষণ অবধি রামায়ণের আমি যতটুকুই পড়ে শোনালাম সবই শ্রী শ্রী গুরুদেবের কৃপায় শ্রী শ্রী রাধারানীর শ্রী চরণে নিবেদন করছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ।